হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি education beds Bengali tabla YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, I hope ভালো আছো। তো আমার যারা গুরুজিরা আছেন তাদেরকে প্রণাম, এবং যারা ছোটরা আছে তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো আজকে একটি চমৎকার একটি ত্রিতালের একটি কায়দা নিয়ে এসেছি, একটি পাঁচ নম্বর কায়দা। অবশ্যই খাতায় নোট করে রাখবে, ছোটদেরকে বিশেষ করে বলছি। আর বড়রা যারা আছেন, যারা তবলাটাকে নতুন করে শিখছেন, তাদের কাছে তো কোনো ব্যাপারই না, কারণ তারা বলটি শিখেছেন, বিগত হয়তো দশ বছর ধরে তবলাটা শিখছেন না, কিন্তু নিজের কন্ট্রোলে বা আয়ত্তে আছে, ঠিক আছে। তো একটু দেখলে আপনারা মনে করতে পারবেন। আর ছোটদের জন্য বলছি, অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবে, তাতে বাজাতে এবং তোমাদের মনে রাখতে প্র্যাকটিস হবে বা সুবিধা হবে যাকে বলে। তো তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে নাও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিন তবলা কন্টেন্ট আপলোড দেওয়া হয়, যা তুমি এই চ্যানেলটি দেখে তবলাটিকে আরও নতুনভাবে আরও তুমি অনেকটা এগিয়ে যেতে পারবে এবং শিখে যেতে পারবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ক্লাস আমরা শিখব ত্রিতালের একটি চমৎকার কায়দা, যে কায়দাটি খুব জনপ্রিয় এবং প্রচলিত একটি কায়দা। এই কায়দাটি গুরুজিরাও বাড়িয়ে থাকেন এবং আমাদের সারেগামাপায় যে তবলাবাদক, যিনি তবলাবাদক, তিনিও এই বোলটি এবং এই কায়দাটি বাজিয়ে থাকেন। তো তাহলে বুঝতেই পারছো যে কত জনপ্রিয় একটি কায়দা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি, কেটে কেটে দেখলে কিছুই শিখতে পারবে না, শেষ অবধি আলটিমেট জিতফল জিরো হবে। তাই অবশ্যই তবলাটা যদি শিখতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বোলটা খুব ইউনিক বোল, আর বলবো রেওয়াজ করে যাও, চুটিয়ে রেওয়াজ করে যাও, আর কিচ্ছু করতে হবে না, তাহলেই তোমার তবলা তোমার কাছে একদম তোমার মতো কথা বলবে। তো চলো শুরু করা যাক। তো ঠেকাটা বলে নিই, ত্রিতালের কায়দা, তাই এটি একটি ষোলো মাত্রার কায়দা। ধাতে টে ধাতে টে ধা ধাতে টে ধা গো থু না কে না তাতে টে তাতে টে তা তাতে টে ধা গো দি না গে না ধাতে টে ধাতে টে ধা ধাতে টে ধা গো থু না কে না তাতে টে তাতে টে তা তাতে টে ধা গো দি না গে না ধা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা বোলটা আস্তে আস্তে ফিঙ্গারিংটা দেখি। তো তার ঘ আছে ধা, তাহলে ধা তে টে ধা তে টে ধা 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 তে ধা তে ধা তে, হাতটা খুব ফলো করবে, ধা তে টে ধা তে টে ধা ধা তে টে ধা গো থু না কে না তা তে টে তা তা তে টে তা তা তে টে ধা গো ধি না গে না ধি না ঘে না ধি ধি, এখানে গাবে থুন ঘ যোগ করে ধি না ধি না ঘে না। আবার দেখাচ্ছি, ধা তে টে ধা তে টে ধা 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 তে ধা তে ধা তে টে ধা তে ধা ধা তে টে ধা ধো থু না ঘে না তা তে টে তা তে টে তা তা তে টে ধা ঘে না ঘে না। তো এই হচ্ছে আমাদের বোল। তো প্র্যাকটিস করবে, আশা করি অনায়াসে তোমার হাতে চলে আসবে। তো চলো আমি একটু মেন ঠেকা সহ কয়েকটা পাল্টা বাজিয়ে তেহা বাজিয়ে শেষ করি। দেখো, তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের তিতালের একটি চমৎকার কায়দা। তো এই হচ্ছে আমাদের জনপ্রিয় এবং প্রচলিত একটি কায়দা। এই কায়দাটি তবলা লহরার সঙ্গে পরিবেশন করে দেখো, আসর জমে যাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট তেহাই ভিডিও নিয়ে।